Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার বাইকের মধ্যে ভাই এত পরিমাণে ময়লা হইছে, যার কারণে আমার মনটা বেশি ভালো নাই। নিজের শরীরে ভাই ময়লা লাগলে এতটা খারাপ লাগে না, বাইকের মধ্যে ময়লা লাগলে যতটা খারাপ লাগে। তো আজকে যাচ্ছি আমি আমার বাইকটা ওয়াশ করানোর জন্য। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকেন বাইক ওয়াশ করানো সহ। এই বৃষ্টির দিন আসলে এই একটা সমস্যা, বাইক ওয়াশ করাইতে করাইতে নিজের জানের একেবারে বারোটা বাইজা যায়। বাড়িতে ওয়াশ করাইলে তো কি বলবো, ওইরকমভাবে মনের মতো ওয়াশ হয় না, যার কারণে কার ওয়াশে ওয়াশ করানোটাই আমার কাছে পারফেক্ট মনে হয়। দেখেন বাইকের যে ইঞ্জিন গার্ড আছে সব দিক দিয়ে ভাই একেবারে ময়লা দিয়ে বিদিকিচ্ছা হয়ে গেছে। মানুষে দেখলে বলবে যে এটা মনে হয় 12 বছর আগের পুরনো বাইক, এরকম হয়ে গেছে। কেউ দেখে বলবে না যে নতুন একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক। যাই হোক,
আমি এখন সরাসরি চলে আসছি বাইক কার ওয়াশে। এখানে বাইকটা ওয়াশ করাবো। আমি আসার সাথে সাথে দেখি ভাই এতগুলা সিরিয়াল। আমি সিরিয়ালের অনেক পেছনে পড়ে গেছি। দেখেন কতগুলা বাইক, সাথে দুই চারটা অটো আছে। কি আর করার ভাই, সিরিয়ালের মধ্যে পড়ে গেছি। সিরিয়াল মেনটেন না করলে তো আর হয় না। তাছাড়া ওই যে ওই পাশে দেখেন, ওই পাশেও বাইক ওয়াশ করতেছে, ওইখানেও অনেক সিরিয়াল। যেহেতু বৃষ্টি কাদার দিন, বাইকের মধ্যে ময়লা লাগবে বেশি, এটাই স্বাভাবিক। এই জন্য সবাই তাদের শখের বাইকটা নিয়ে আসে ওয়াশ করার জন্য, কারণ বাইকের মধ্যে ময়লা থাকলে কিন্তু ভাই কিছুই ভালো লাগে না এক কথাই। তো এখন আমার বাইকটা এখানে ডাবল স্ট্যান্ড করছে। ডাবল স্ট্যান্ড করার পরে হালকা পাতলা পানি মাইরা নিতেছে আগে। পানি মারার পরে মূল ওয়াশের কার্যক্রম শুরু করবে তারা। প্রথমে কার ওয়াশের যে ছেলেটা আছে সে আমার বাইকের সামনের চাকা ওয়াশ করতেছে। ভাই এইখানে যে বাইক ওয়াশের সার্ভিসটা তারা খুব ভালো দেয়। আর মূল্যের কথা যদি বলি, দাম দরের যে ব্যাপারটা, তারা এখানে যদি আপনি বাইকের মধ্যে স্বাভাবিকভাবে পানি মারেন, শুধু পানি দিয়ে বাইক ওয়াশ করান, তাহলে 30 টাকা রাখে। এইখানে যে বাইক ওয়াশের বিলটা, এই বিলটা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, তেমন আহামরি কিছু মনে হয় নাই, কারণ 30 টাকা এটা খুবই কম। আর অন্য অন্য জায়গা যেগুলো আছে, আমি আরও অন্য অন্য জায়গা থেকে যে বাইক ওয়াশ করাইছি, আমি শুধু বাইকের মধ্যে সাধারণ পানি দিছি, পানি দিয়ে বাইক ওয়াশ করাইছি, ওইখান থেকে ভাই আমার কাছ থেকে তারা 50 টাকা রাইখা দিছে। আর এটা আমাদের বালুকার মধ্যে, বালুকা কলেজের সাথেই, বালুকা ডিগ্রি কলেজ, ওইটার হাতের ডান পাশে। এখান থেকে তারা যদি আপনি বাইকের মধ্যে পানি মারেন তাহলে রাখবে 30 টাকা, আর এখানে কিন্তু ওই যে ফোম ওয়াশ যেটা ওইটা নাই, এখানে তারা শ্যাম্পু দিয়ে বাইক ওয়াশ করে। শ্যাম্পু করলে 50 টাকা। তো দাম দরের দিক থেকে আমার কাছে ঠিকঠাক একেবারে পারফেক্ট মনে হয়েছে। তো আমার বাইকের মধ্যে এখন তারা শ্যাম্পু মারতেছে। আমি চাইলেও এখানে ফোম ওয়াশ দিতে পারবো না, কারণ এখানে ফোম ওয়াশ নাই। এমনকি আমার আশেপাশে যে কার ওয়াশগুলো আছে ওইগুলা তো ভাই ফোম ওয়াশ নাই। তো যার কারণে আমি বাধ্য হইয়া শ্যাম্পু দিতেছি, কিচ্ছু করার নাই, কথা একটাই, শ্যাম্পু লাগা। কার ওয়াশের এই ছেলেটা খুব যত্ন সহকারে আমার বাইকটা ডলাডলি করতেছে, বাইকটা পরিষ্কার করতেছে। তো এখন বাইকটাকে পুরাই সাদা পরীর মতো লাগতেছে, অ্যামেজিং। তো শ্যাম্পু মারা শেষ, এখন বাইকের মধ্যে পানি দিতেছে, পানি দিয়ে শ্যাম্পুগুলো পরিষ্কার করতেছে। দেখছেন ভাই, বাইকটা ওয়াশ করার পরে কিন্তু বাইকের মধ্যে একটা চমক আসতেছে, একেবারে পুরাই নতুন বউয়ের মতো লাগতেছে, অস্থির। তো ফাইনালি এক পর্যায়ে এসে আমার বাইকটা ওয়াশ করানো একেবারে পুরোপুরি শেষ। এখন বাইক ওয়াশ করানোর আর বাকি নাই। তো এই বাইকটা আমার বাইক ঘোরানোর চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না ভাই। সে অনেক করে চেষ্টা করতেছে, একবার সামনে নেয়, একবার পিছনে নেয়, একবার স্ট্যান্ড করে ঘুরাইতে চায়, কিন্তু সে পারতেছে না, বারবার ব্যর্থ হইতেছে। তো ওভার লাস্টে সে না পাইরা আরেকজনকে পাঠাইছে যে আমি পারতেছি না, তুই যা, দেখি সে কি করে, সে বাইকটা ঘুরাইতে পারে কিনা। হ্যাঁ, এবার ঠিক আছে, মনে হয় সে ঘুরাইতে পারবে বাইকটা। দেখা যাক সে কি করে। এই তো বাইক ঘুরানো শেষ, সে পারছে বাইক ঘুরাইতে।
দেখেন, বাইকটা ওয়াশ করানোর পরে বাইকের মধ্যে উড়াধুরা একটা লুকিং আসতেছে, পুরাই অ্যামেজিং, অস্থির লাগতেছে বাইকটাকে, পুরাই সুন্দরী কমলার মতো। এক কথায় ভাই, বাইকের মধ্যে ময়লা থাকলে বাইকের দিকে তাকাইলে কীরকম জানি একটা বিশ্রী বিশ্রী লাগে, আর বাইক যদি ওয়াশ করা থাকে তাহলে বাইকের দিকে তাকাইলেই অন্যরকম একটা ফিল পাওয়া যায়, অন্যরকম একটা ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।